সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দাদা ট্রাক্টরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আশা করি দর্শক আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এই বাম দিকের ডালাটি, এই ডালাটির রিভিউ করেছিলাম। আজকে দর্শক এই ডান দিকে যে ডালাটি দেখতে পাচ্ছেন এই ডালাটির রিভিউ করব। তো দর্শক, আমাদের চ্যানেলে দেখানো যে কোনো ট্রাক্টর এবং ডালা অথবা রোটার যে কোনো জিনিস যদি আপনি কিনতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই যদি দাম জানতে চান স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দর্শক, এটি একটি সেকেন্ড হ্যান্ড ডালা আমাদের কালেকশনে আছে। তো এই ডালাটি এইদিকের টায়ার থেকে আপনাদেরকে শুরু করি। দেখেন, এই যে এইদিকের টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এইদিকে সাইডে যে বডিটার ডালার যে অংশগুলো দেখতে পাচ্ছেন এবং এখানে ভিতরে আপনাদেরকে এর পাটাতনটা দেখাচ্ছি। তো দর্শক, যেহেতু এটি একটি সেকেন্ড হ্যান্ড ডালা, তো অবশ্যই এখানে এটা ব্যবহার হয়েছে, তাই এখানে মাটি লেগে আছে। তো যারা কম রেটে আপনারা ডালা খোঁজেন তো তাদের জন্য আজকের এই ডালার কালেকশন। আর যারা ভালো রেটে নতুন ডালা নিতে চান, আমাদের চ্যানেলে দেখবেন অন্যান্য ভিডিওগুলোতে নতুন ডালার ভিডিও করা আছে, সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখে দাম দর করে নিতে পারবেন। তো এই ভিডিওটা শুধু যারা কম দামে ডালা খুঁজতেছেন তাদের জন্য। এই যে দেখেন এইদিকে টায়ারটা আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক, এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরের যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম হবে। এই যে দর্শক, আপনারা ভিতর থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু। আমি সব অংশগুলো আপনাদেরকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমরা ভিডিওতে যা দেখাই বাস্তবেও কিন্তু ডালাগুলো তাই কন্ডিশনে থাকে। আমরা কোনো অংশ হাইড করি না, আমরা সবসময় চেষ্টা করি আমাদের যে অংশগুলোতে সমস্যা আছে সেই অংশগুলোই দেখানোর। কারণ আপনারা এসে অনেকে অনেক দূর থেকে আসেন, এসে আবার দেখবেন যে জিনিসটা পছন্দ হলো না, সেটা আপনাদেরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে। তাই এই যে দেখেন, এই জায়গাটা খাওয়া আছে, এই জায়গাটা একটু খাওয়া হবে।
আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা ফুটা আছে। যেখানে যা আছে দর্শক তাই দেখাচ্ছি আমিও আপনাদেরকে, বিশেষ করে যে জায়গাগুলোতে সমস্যা সেই জায়গাগুলোই দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো অবশ্য আমাদের দক্ষ মিস্ত্রি আছে। এই যে এখানে যা ভাঙাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা ঠিক করে দিব আমাদের দক্ষ মিস্ত্রিদের দ্বারা। আমাদের দাদা ট্রাক্টরের যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, মিথিলা অটোমোবাইল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, সেখানে এগুলোর কাজ করা হয়। এই ভাঙা অংশগুলো ঝালাই করে দেব, ডালাটা একদম রং করে চকচকা করে দেব দর্শক। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবারও জানাই অভিনন্দন এবং ধন্যবাদ। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।